আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 2026 সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু একটা নোটিশ প্রকাশ করেছে, তোমাদের টেস্ট পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ প্রকাশ করেছে। তারা বলছে যে শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে তোমাদের টেস্ট পরীক্ষা না নেওয়ার জন্য। কেন না করেছে? এখানে দেখো, আমরা যদি দৈনিক শিক্ষা .com একটা নিউজ পড়ে দেখি, এখানে বলা হয়েছে এইচএসসি পরীক্ষার জন্য নির্দেশনা না মানা পর্যন্ত টেস্ট পরীক্ষা না নেওয়ার নির্দেশনা দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। কেন দিয়েছে আমরা বিস্তারিত একটু পরে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখনো যারা Basic School 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই কানেক্টেড থাকো। তো বন্ধুরা, আমরা যদি নিউজটা একটু পরে দেখি যে নিউজে কি কি বলা হয়েছে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষার জন্য নির্দেশনা না পাওয়া পর্যন্ত, তোমাদের পরীক্ষার নির্দেশনা না পাওয়া পর্যন্ত টেস্ট পরীক্ষা, তোমাদের বোর্ড পরীক্ষার নির্দেশনা না পাওয়া পর্যন্ত টেস্ট পরীক্ষা না নেওয়ার নির্দেশ দিয়েছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। রোববার 9 নভেম্বর ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamaluddin Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে নির্দেশনা এ তথ্য জানানো হয়েছে। সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সবাইকে নির্দেশনায় বলা হয়েছে 2026 খ্রিস্টাব্দের মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত ক্লাস চলমান থাকবে। তোমাদের এই টেস্ট পরীক্ষার নির্দেশনা আসা পর্যন্ত টেস্ট পরীক্ষা হবে না এবং তোমাদের ক্লাসগুলো চলমান থাকবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নির্বাচনী পরীক্ষা গ্রহণ না করার জন্য অনুরোধ করা হলো। তাদেরকে বলা হয়েছে যে পরবর্তী নির্দেশনা যদি না আসে তাহলে আপনাদের টেস্ট পরীক্ষা অর্থাৎ নির্বাচনী পরীক্ষা গ্রহণ না করার জন্য অনুরোধ করা হলো। নির্বাচনী পরীক্ষার তারিখ পরবর্তী বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে নির্দেশনায়। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে কেন তোমাদের টেস্ট পরীক্ষা না নেওয়ার নির্দেশনা দিয়েছে। সো বন্ধুরা, ভিডিও শেষে তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যারা 2026 সালে এইচএসসি পরীক্ষা দেবা, তোমাদের জন্য বাংলা, ইংরেজি এবং আইসিটি আমরা suggestion তৈরি করেছি, তোমাদের কমন suggestion. আমাদের suggestion এর নাম হচ্ছে শিওরা প্লাস suggestion. তোমরা যারা এখনো আমাদের সেই শিওরা প্লাস suggestion টা নাও নাই, দ্রুত নিয়ে নাও। ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে মেসেজ করো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেখানে বলতে পারো আমাদের suggestion সংক্রান্ত। বাংলা, ইংরেজি এবং আইসিটি শিওরা প্লাস suggestion দিচ্ছি। সো ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছে, তোমরা যারা যুক্ত হয়নি দ্রুত যুক্ত হয়ে নাও। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।